পনেরো আগস্ট পরে আমরা পারতাম না জাতি হিসেবে পরিচিত ছিল এই দেশ ভিক্ষার জাতি হিসেবে পরিচিত ছিল প্রাকৃতিক দুর্যোগের দেশ হিসেবে পরিচিত ছিল আমি সেখান থেকে বাংলাদেশকে উন্নত করে উন্নয়নের রোল মডেল হিসেবে সারা বিশ্বে বাংলাদেশের সম্মান নিয়ে এসেছিলাম যারা আমাকে বলেন গণহত্যা বলেন আজকামার জিজ্ঞাসা আজকে যে বাংলাদেশের যে অবস্থা চলছে এই যে পুলিশ হত্যা আওয়ামী লীগের প্রায় চারশো মতো নেতাকর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে হাত কেটে পা কেটে গলা কেটে হত্যা করা ছাত্র যুবক মহিলা কেউ তো ছাড়া পাচ্ছে না ছেলেকে পায় না বলে মাকে গ্রেপ্তার করা মাকে গাছের সাথে বেঁধে অপমান করা জায়নামাজীর উপরে কুপিয়ে মারা অথবা আগুন দিয়ে পুড়িয়ে ফেলা একই কি বর্বরতা এরা কারা এরা কি গণহত্যাকারী না এরা কি স্বেচ্ছাচারী না যাকে সব থেকে বেশি সহযোগিতা আমি করেছিলাম গ্রামীণ ব্যাংকের ম্যানেজারের পথ ছয় টাকা বেতনের চাকরি নব্বই সালে পেয়েছিল আমি ছিয়ানব্বইতে সরকার আসার পরে এই গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা দিয়ে এই গ্রামীণ ব্যাংকটাকে আমি দাঁড় করিয়ে দিই শুধু তাই না গ্রামীণ ফোনের ব্যবসাটাও ওই ডক্টর ইনুসকে দিয়েছিলাম আমার কাছে বারবার ধর্না দিয়েছিল বলেছিল ওখান থেকে যে লাভের হবে সে লাভের অংশ যাবে গ্রামীণ ব্যাংকে তা কিন্তু যায়নি বরং এগুলি মানি করেছে করেছে দুর্নীতি এবং তার ক্ষমতার লোভ আজকে বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে এসেছে একটি মানুষের ক্ষমতার লোভ বাংলাদেশকে জ্বালিয়ে পুড়ে ছাড়খাড় করে দিচ্ছে তার মধ্যে কি এতটুকু মনুষ্যত্ব বোধ নেই কৃতজ্ঞতা বোধ নেই যেই তার উপকার করে তার উপরেই তার মাথায় আঘাতটা করতে হবে কিন্তু লাখো শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা পেয়েছি যে সংবিধান পেয়েছি যে স্বাধীনতা পেয়েছি তা ওই কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেবে এ শক্তি তাদের হয়নি এখনো এটা তাদের দুর্বলতার প্রকাশ তারা একটা দালান ভাঙতে পারে কিন্তু ইতিহাসকে তারা ধ্বংস করতে পারে না ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নেয় এটাও তাদের মনে রাখতে হবে একবার মুছে ফেলা হয়েছিল পঁচাত্তরের পর এরপর আবার এখন শুরু যারা এটা করছে তারা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে তাদের কাছে বাংলাদেশের স্বাধীনতাটা পছন্দ হয় না ওই পাকিস্তানিদের মানে অধীনে থাকা আর তাদের পদলেহন করাটাই তাদের বোধ হয় পছন্দ অথচ কোভিডের সময় যখন অর্থনৈতিক মন্দা বিশ্বব্যাপী তখন আমরা ঠিক পয়লা জানুয়ারি আমাদের শিক্ষার্থীদের হাতে বই তুলে দিয়েছিলাম সময় মতো তাদের পড়াশোনা স্কুলে যা বন্ধ ছিল অনলাইনে পড়াশোনা করা বা টেলিভিশনের মাধ্যমে এক একটা ক্লাসগুলি সেটা তুলে ধরা তাদের কাছে ঘরে বসে আমার ঘর আমার স্কুল এই কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে পড়াশোনা যাতে অব্যাহত থাকে সেই ব্যবস্থাই আমরা করে দিয়েছিলাম